পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে, আগেই কেন্দ্রকে নির্দেশ দিয়েছে Calcutta High court. কিন্তু 100 দিনের কাজে বা awas yojana কোনো প্রকল্পেই এখনো টাকা দেয়নি কেন্দ্র। তাদের বক্তব্য, রাজ্যের পাঠানো রিপোর্টে তারা সন্তুষ্ট নয়।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে 2022 সালের মার্চ থেকে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। 2022-23 অর্থবর্ষ থেকে গ্রামীণ আবাস যোজনাতেও বরাদ্দ বন্ধ। এ নিয়ে সংসদে প্রশ্ন তোলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার লিখিত উত্তরে অর্থমন্ত্রক জানিয়েছে, রাজ্যের থেকে সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট মেলেনি। 2016-17 থেকে 2020-21 পর্যন্ত পশ্চিমবঙ্গকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 25,798 কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল। 45,69,423টি বাড়ি তৈরি হবে বলে ঠিক হয়। 34,000-এর বেশি বাড়ি তৈরি হয়েছে। 2022 সালে আবাসে অনিয়মের অভিযোগ ওঠে। কেন্দ্রীয় দলের রিপোর্টের ভিত্তিতে রাজ্যের থেকে রিপোর্ট চাওয়া হয়। সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে পারেনি রাজ্য। 100 দিনের কাজের প্রকল্পে অনিয়ম রোখার উদ্যোগে চোখে পড়ার মতো উন্নতি নজরে পড়েনি। তাই 100 দিনের কাজ এবং গ্রামীণ আবাস যোজনায় টাকা মঞ্জুর করছে না অর্থমন্ত্রক।
অন্যান্য রাজ্যে তাদের রিপোর্টে কি আছে কেউ জানে না, কিন্তু তারা টাকা পাবেন। বাংলার ক্ষেত্রেই হবে। এরা কতবার, দুবার তিনবার হেরেছেন, আরও পাঁচবার হারবেন, বাংলাকে আটকে রাখা যাবে না। আমি তো একটা কথা সবাইকে বলি, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। একটা কথা আছে না বাংলায়, যে খায় চিনি যোগায় চিন্তামণি। আপনি না দিলেও বাংলার মানুষ দুধে ভাতে আছে, দুধে ভাতে ছিল, দুধে ভাতে থাকবে।
এক ধরনের চুরি হয়েছে, লুট হয়েছে কেন্দ্রের টাকার, এমনকি কিয়দংশে রাজ্যের টাকাও তার সঙ্গে যুক্ত। তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য গোল গোল রিপোর্ট জমা দিচ্ছেন। আদতে ক্ষতি হচ্ছে এই রাজ্যের মানুষের। চুরি করছে তৃণমূলের নেতা, বিপাকে পড়ছে সাধারণ মানুষ। এটাই তো স্বাভাবিক আছে। আগে উত্তর দিন, রিপোর্ট তো দিতেই হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট। সব জায়গায় তো আর তৃণমূলের সিস্টেম চলবে না।
দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সম্প্রতি হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন, 1 অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। 100 দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কিন্তু ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরও কেন্দ্র টাকা দেয়নি। অর্থমন্ত্রকের লিখিত জবাবে স্পষ্ট, আপাতত টাকা মেলার কোনো সম্ভাবনা নেই। News 18 Bangla.
আজই চালু হচ্ছে পূর্ব রেলের প্রথম এসি লোকাল। শিয়ালদা থেকে রানাঘাট রুটে চালু হচ্ছে এসি লোকাল। আজ শিয়ালদায় এসি লোকালের উদ্বোধন, আর আগামীকাল থেকে নিয়মিত ওই রুটেই চলবে এসি লোকাল। প্রতি কোচে থাকবে সিসি ক্যামেরা, আর ট্রেনের দুটি কোচ মহিলাদের জন্য সংরক্ষিত থাকছে। ট্রেনের ন্যূনতম ভাড়া 35 টাকা, সর্বোচ্চ ভাড়া 120 টাকা।
পূর্ব ভারতে এটা প্রথম এসি ট্রেন। ভেস্টিবিউল কানেক্টেড আপনি দেখছেন, এসি প্রত্যেকটা কোচে মোটামুটি 30 টন এসি লাগানো আছে। ভাড়া অতি সামান্য। এখানে পার ডে খরচা হচ্ছে 120 টাকা, মান্থলি অবশ্যই আরও কম। আর একটা সুবিধা হচ্ছে এই ট্রেনের জন্য শিয়ালদা ডিভিশনে apart from monthly ticket, weekly এমনকি ফর্টনাইটলি টিকিটেরও ব্যবস্থা আছে।
কত আসন রয়েছে?
1120 26 এটা দুটো এন্ড বগি, সেটা মহিলাদের জন্য। দুদিকেই সেকেন্ড লাস্ট দ্বিতীয় বগিটা 6টা 6টা 12টা সিট আছে, সেটা দিব্যাঙ্গজন এবং সিনিয়র সিটিজেনের জন্য সংরক্ষিত।
এসি ইএমইউ লোকাল, হ্যাঁ, এসি ইএমইউ লোকাল চালু হবে রানাঘাট থেকে শিয়ালদহ, শিয়ালদহ থেকে রানাঘাট এই রুটে। তারই একেবারে প্রস্তুতি শেষ, শুধুমাত্র গাড়ি ট্র্যাকে উঠে দৌড়ানোর অপেক্ষা। একেবারে অত্যাধুনিক এই ট্রেন তৈরি করা হয়েছে, কোচগুলো রেকগুলো তৈরি করা হয়েছে। এই যে কেউ যদি মনে হয় কোনো যাত্রীর তার সাথে ইমার্জেন্সি কথা বলতে হবে, ইমার্জেন্সি টক ব্যাক ইউনিট গার্ডের সাথে কথা বলতে পারবে। রয়েছে সিসি ক্যামেরা, যাতে নিরাপত্তা সম্পূর্ণ দিকটা দেখা হয়েছে। সিসিটিভি যে ক্যামেরা, সেই ক্যামেরা কোচের মধ্যে লাগানো রয়েছে। পাশাপাশি যারা প্রবীণ নাগরিক রয়েছে বা প্রবীণ যাত্রী রয়েছে তাদের জন্য যেমন আলাদা সিটের ব্যবস্থা রয়েছে যারা বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম তাদের জন্য আসন রয়েছে। 1100-রও বেশি যাত্রী বহনকারী এই কোচ তৈরি করা হয়েছে। 12 কোচের এই ট্রেন চলবে শিয়ালদহ রানাঘাট, রানাঘাট শিয়ালদহ রুটে। শুধু সময়ের অপেক্ষা রয়েছে এই ট্রেন ছোটার। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সাথে রঞ্জিত সরকার, News18 Bangla, রানাঘাট।
নকশালবাড়িতে পাহাড়ি ঝোড়ার বুকে নির্মাণ, সরকারি জমিতে প্লট করে বিক্রির ছক, স্থানীয়দের অভিযোগ পঞ্চায়েতে। পদক্ষেপ পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির।
শিলিগুড়ির নকশালবাড়ি, এখানকার হাড়িয়া মোড়ের পাশ দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি ঝোড়া। এই ঝোড়ার পাশেই রয়েছে কয়েক বিঘা সরকারি জমি। পানিঘাটা মোড় বাগডোগরা রাজ্য সড়কের কাছে। অভিযোগ, এই সরকারি জমিতে প্লট করে তা বিক্রির ছক কষছে জমি মাফিয়ারা। বিক্রি করতে পারলেই চড়া দাম। পাহাড়ি ঝোড়ার উপর কয়েকদিন ধরেই চলছে কংক্রিটের নির্মাণ, যাতে সহজেই ঝোড়া পার করে জমিতে যাওয়া যায়। স্থানীয়দের থেকে এই অভিযোগ শুনে শনিবার হাড়িয়া মোড়ে যান সরকারি প্রতিনিধিরা।
এবং আমরা ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে তথ্য চাইব, জমির স্ট্যাটাস কী আছে, কতটা কি আমাদের গভর্নমেন্টের জমি আছে, এবং সেই রিপোর্ট পাওয়ার পরে আমরা পরবর্তী পদক্ষেপ নিব এবং গভর্নমেন্টের জমি যদি দখল হয়ে থাকে সেগুলো উদ্ধার করে গভর্নমেন্টের বোর্ড লাগানো হবে।
যদি আমরা দেখি ইনভেস্টিগেশনের পর এটা ১ নম্বর খতিয়ান, তবে আমরা এর আগেও আমরা মনিরামে অনেক জমি উদ্ধার করেছি, আমরা এটাকে উদ্ধার করে সরকারি বোর্ড লাগিয়ে দেব।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.
সেপ্টেম্বরে দুর্গাপূজা, তার আগে কালনায় অকাল দুর্গাপুজো। গতকাল ছিল সপ্তমী, মন্দির চত্বরে বসেছে মেলা, চলবে 15 দিন। পুজো ঘিরে উৎসবের আমেজ।
নানা রঙের আলো, বসেছে মেলা, সেজে উঠেছে মন্দির। দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর আমেজ। কালনায় মহিষমর্দিনী পুজো।
খুবই আমরা আনন্দ করি, আমাদের খুব ভালো লাগে এবং সবাই এখানে মিলিত হয়। আমাদের অনেক পুরনো বন্ধু বান্ধবের সঙ্গেও এখানে দেখা হয়। এইরকম পুজোর অপেক্ষায় আমরা অনেক দিন ধরে আশা করে থাকি।
পূর্ব বর্ধমানের কালনা, এখানেই প্রায় 200 বছরেরও বেশি পুরনো মহিষমর্দিনী পুজো। কথিত রয়েছে ভাগীরথীতে কালনায় ভেসে আসে কাঠামো। স্বপ্নাদেশে শুরু হয় পুজো, একেবারে দুর্গাপুজোর মতো। প্রথমে ছিল হোগলা পাতার ছাউনি, পরে মন্দির তৈরি হয়। এই পুজোয় শনিবার সপ্তমী, দশমীতে বিসর্জন। মন্দিরে পুণ্যার্থীদের ভিড়, বাইরে বসেছে মেলা। 15 দিন ধরে চলবে এই পুজো ঘিরে জমজমাট কালনা শহর।
পুজোর মতনই ওনার সমস্ত সব কিছু বিধিনিষেধভাবে এই পুজো আমরা পালন করি এবং কালনাবাসী যে আমরা সবাই গর্বিত। আমাদের এই কালনাতে প্রতিটি বাড়িতেই দূর দূরান্ত থেকে বহু আত্মীয় স্বজন আসে। 4 দিন ধরে এই পুজো হয়, ষষ্ঠী থেকেই শুরু হয়ে যায়।
অকাল দুর্গাপুজো, কালনায় উৎসবের আমেজ, জোর দেওয়া হয়েছে নিরাপত্তায়।
যেটা হয়েছে 4-3 দিন অন্নপ্রসাদ আছে, তারপরে বস্ত্র বিতরণ আছে, প্রতিদিন সন্ধ্যেবেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, রাত্রিবেলা যাত্রাপালা আছে।
কালনা থেকে নবকুমার রায়, News18 Bangla.